গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো আজকে রান্না করতে করতে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে চায় চুমুক দিচ্ছি, দিতে দিতে তোমাদের সাথে ভিডিও করছি আমি। তো চলো তোমাদের দেখাই, আর চা খাই আর তোমাদের বাকিটুকু দেখাতে থাকি। তো দেখো আমি এদিকে সকাল সকাল চা করে নিয়েছি, ওর বাবাকেও দিলাম, মেয়েকেও দিলাম চা খেতে, ওর আন্টি পড়াতে এসছে। আর এদিকে দেখো রান্না টুকটাক মোটামুটি তোমাদের তখন দেখালাম, তারপর দেখো কি কি রান্না করেছি। এখন সকালের জন্য রান্না হয়েছে, ডাল হয়েছে, আর সেগুলো তোমাদের একটু দেখাই। দেখো ওর বাবার জন্য খাবার বাড়া হয়ে গেছে। তো এই দেখো এদিকে ভাত বেড়েছি, আর ওদিকে আলু ভাতে পটল ভাজা, পটল ভাজাটা যে আমার কি প্রিয়। আর এদিকে দেখো ডালও হয়ে গেছে, মুগের ডাল করেছি। তো এই রান্না করেছি ওর বাবার জন্য সকালে। বাবা আর ওর মেয়ে তো মেয়ে তো খেয়ে স্কুলে যাচ্ছে। আর এদিকে ওর বাবা বলছে যে আমি খেতে বসার আগে আমি মেয়েকে চলো একটু দিয়ে আসি। তাই আমি বললাম ঠিক আছে দিয়ে আসো। আর গাড়ির যত্ন দেখেছো বন্ধুরা, এই যে কালকে সার্ভিসিং করে নিয়ে এসছে গাড়ি, আর এখন একদম সুন্দরভাবে ঢেকে রেখেছে। আর এই যে যখনই ফোনের সামনে আসবে তখনই পেছন দেখাবে, আমি বুঝে পাই না ও কেন পেছন দিকটা দেখায় এত। যখনই, সেটা তোমরা একটু ফলো করবে বেশিরভাগ বন্ধুরা, যখনই ফোন মানে আমি ওকে ভিডিওতে আনতে চাই তখনই ও পেছন ঘুরে যায়। এই যে স্কুলে বেরোচ্ছে ব্যাগ নিয়ে দেখো, আর ব্যাগ যা ভারী কি বলবো বন্ধুরা তোমাদের, ও যে ওই মানুষ কি করে যে ওই ব্যাগ বয়ে নিয়ে যায় আমি বুঝতে পারি না। আর দেখো আর একজন, সে কিন্তু এই বর্ষার দিনে কিন্তু গাড়ি বার করবে না, আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে সারা রাস্তা কাদা, সেই জন্য গাড়ি বার করবে কষ্ট করে, গাড়ি আর বার করবে না। আর দেখো জুতো পরার টেকনিক, যারা যারা জুতো পরতে বা বুট পরতে সমস্যা আছে তারা এরকম জানলায় পা বাঁধিয়ে দেবে, জুতো বাঁধিয়ে দেবে, দিয়ে এইভাবে জুতো পরবে। এই টেকনিকটা যারা করবে তাদের কোনো কষ্ট হবে না। নতুন একটা টেকনিক তোমাদের শিখিয়ে দিলাম। আর এই যে বেরিয়ে পড়লো, চল চল চললো ভোলা, একদম দুজন মিলে মেয়েকে দিতে চলে গেল। আর এদিকে দেখো ব্যাগটা নিতে ভুলে গেছে, ব্যাগটা হাতে ধরিয়ে দিলাম। এরপরে এবার বাপ বেটিতে মিলে চলে যাবে, মানে মেয়েকে দিতে স্কুলে চলে যাবে ওর বাবা। তো <clears throat> এই যে একদম স্টাইল দিতে দিতে সাইকেলে উঠলো। হ্যাঁ, আবার বাবার পেটটা একটু একটু করে টিপে নিচ্ছে, টিপে নিয়ে বসছে। তো যাই হোক, তারপরে আমি স্নান টান করে চলে আসলাম। আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, মনসা ঠাকুরের মন্দির, ওখানে আজকে পুজো আর নতুন ঠাকুর নিয়ে এসছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এত সুন্দর মায়ের মুখটা, আর এত সুন্দর হলুদ লাল পাড়ে হলুদ শাড়ি পরেছে, কি ভালো লাগছে। আমার ভিডিও দেখে ব্রাহ্মণ মশাইও দেখো একটু পোজ দিচ্ছে, ভালোই লাগছে। আর এদিকে বাবা রয়েছে, বসে আছে ভোলে বাবা, আর এদিকে মা। দেখো এত সুন্দর লাগছে কি বলবো। তো ওখানে পুজো হচ্ছে, আমাদের তো নেমন্তন্ন ছিলই, তো আমি একটু পুজো দিতে গেছিলাম, গিয়ে তারপরে যখনই দেখছি ব্রাহ্মণ ঠাকুরমশাই চলে এসেছেন তখন একটু বসে থাকলাম। আর আমাদের পাড়ার সবাইকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখবে সবাই কিন্তু আমার ভিডিও লাইক করবে, আর যাকে যাকে দেখা যাবে ভিডিওতে সবাই কিন্তু লাইক করবে। আর এই গাছটা দেখছো, এই গাছের নিচেই দুধকলা দেওয়া হয়, দেখো অনেকে দিয়েছে, আর পুরনো ঠাকুরটা ওখানেই বার করে রাখা হয়েছে। আর এই যে সবাই বসে বসে আমরা হাসাহাসি করছি, আমি ভিডিও করছি সবার। ওই যে আর একজন বলছে আমাকেও তুমি তুলছো? আমি বলছি তা কী হয়েছে, তুলবো যখন ভিডিওতে সবাইকে তুলবো। তো সবাই আনন্দ আনন্দ করছি আর সবাই মজা করছি করতে করতে। দেখো এখানে কিছুটা সময় আমি কাটালাম, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা।